গত বছর আমাদের পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা দপ্তরের অধীনে একটা গবেষণা হয়, সেখানে ল্যাঙ্গুয়েজ রিসার্চ গ্রুপ তারা একটা অভিধান আবিষ্কার করলেন, সংস্কৃত চৈনিক অভিধান, খ্রিস্টীয় অষ্টম শতকে লেখা। খ্রিস্টীয় অষ্টম শতক মানেই হয়ে যাচ্ছে 1300-1400 বছর, 1200 বছর আগের কথা হয়ে যাচ্ছে, তো হাজার বছর ক্রস করে যাচ্ছে।
হুম।
সেই চৈনিক সংস্কৃত অভিধানে কিছু বাংলা শব্দ পাওয়া গেছে।
আচ্ছা,
তার মানে অভিধানে 1200 বছর আগে যদি বাংলা শব্দ আসে, তারও 300 বছর আগে অন্তত, 400 বছর আগে অন্তত বাংলা ভাষা ছিল অনুমান করে নেওয়া যায়। তাহলে বাংলা ভাষা অন্তত 1500 বছরের পুরনো। সেই স্বীকৃতিটা কিন্তু হেরিটেজ ল্যাঙ্গুয়েজ, সেই স্বীকৃতিটা কিন্তু বাংলা পেয়েছে, স্বীকৃতি সম্প্রতি পেয়েছে।
সম্প্রতি পেয়েছে।
তার মানে এখনও আবিষ্কার হয়ে চলেছে। আরেকটা কথা বলি, শুধু তাই নয়, আইসো বৈশো এই যে কথাগুলো আমরা বলি, এগুলো প্রায় 2600 বছর আগে ব্যবহৃত হতো এই শব্দগুলো, যেটা আমরা এখনো বলি।